কলকাতা দলের ওপেনিং জুটি কারা হতে পারে সেটা কিন্তু এক কথায় ভেঙ্কি মাইসোর বলে দিলেন এবং অ্যান্দ্রে রাসেল কি প্রতিজ্ঞা করলেন সেটা বলবো এই ভিডিওতে। এছাড়া এটাও বলবো যে কোন কেকেআরের কোন তারকাকে সুযোগ দেওয়ার কথা বলেছেন এক লেজেন্ড ক্রিকেটার সুনীল গাভাস্কার, সেটা বলবো। প্রথমে বলি ওপেনিং জুটির কথা। কলকাতা নাইট রাইডার্সের ওপেনিং জুটি হিসেবে কলকাতা নাইট রাইডার্স কিনেছিল কুইন্টন ডিকককে। কুইন্টন ডিককের সাথে নিয়েছিল কুইন্টন ডিককের সাথে নিয়েছিল সুনীল নারিনকে। সুনীল নারিন যাতে কলকাতা মানে কলকাতার হয়ে ওপেন করতে পারে এই জন্য সুনীল নারিনকেই প্রথমে হয়তো সুযোগ দিতে পারে। কিন্তু সুনীল নারিন প্রতি বছরই যে সুনীল নারিনের ব্যাট চলবে এটা নিয়ে একটা সংশয় রয়েছে এবং কিছুদিন পরেই সে আবুধাবি প্রিমিয়ার লিগে মানে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে কিন্তু ওপেন করতে পারে, সেখানে কিন্তু ক্যাপ্টেন্সিও করবে সুনীল নারিন। তবে সেখানে যদি সে রান না পায় ব্যাট হাতে বা ভালো পারফরমেন্স না করতে পারে সেক্ষেত্রে কলকাতার হয়ে হয়তো ওপেন করবে না। সেক্ষেত্রে হয়তো চন্দ্রকান্ত পণ্ডিত, ভেঙ্কি মাইসোর না, চন্দ্রকান্ত পণ্ডিতই বলে দিলেন যে ওপেন করতে পারে আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানে হয়তো ওপেন করতে পারে, তার সাথে Quinton de Kock Quinton de Kock Ajinkya Rahane এই জুটি হয়তো ওপেন করতে পারে, ডানহাতি বাঁহাতি কম্বিনেশন ওপেন করতে পারে। তবে সুনীল নারিন যদি এবার অন্য লিগে ভালো খেলে ফর্মে থাকে তাহলে সেই খেলবে, না হলে কিন্তু সে খেলবে না। এটা রিপোর্টটা উঠে আসছে, সেটাই জানালাম। আর কলকাতা নাইট রাইডার্সের ওপেনিং জুটি ওটা হওয়ার সম্ভাবনাই বেশি। গুরবাজের ব্যাকআপ উইকেট কিপার হিসেবে গুরবাজ খেলতেও পারে, নাও খেলতে পারবে, খেলবে নাকি বা সুস্থ হবে নাকি এটা বোঝা যাচ্ছে না। যদি খেলতে পারে তো ভালো, যদি না খেলতে পারে তার পরিবর্তে অন্য কোনো উইকেট কিপার ব্যাটসম্যানকে কলকাতা নাইট রাইডার্স নেবে। আর বর্তমানে ভারত এই যে অস্ট্রেলিয়ায় হেরে গেল টেস্ট ম্যাচটা, দ্বিতীয় টেস্ট ম্যাচটা হেরে গেছে। এখন লাস্টেরটা do or die match, ওই ম্যাচটা জিতলে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার দৌড়ে থাকবে। ওই ম্যাচটা না জিতলে একেবারে বলতে গেলে বিদায় বিদায় নিশ্চিত হয়ে যাবে তখন, যদি ওই ম্যাচটাও হারে বা ড্র হয় কোনো কারণে ওই ম্যাচটা জিততেই হবে। এবার ভারতীয় দলের পারফরমেন্সের পর সুনীল গাভাস্কার লেজেন্ড ক্রিকেটার মনে করছেন যে ভেঙ্কটেশ আয়ার সামনে যে ইংল্যান্ড সিরিজ রয়েছে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ, সেই টেস্ট সিরিজে নাকি সুযোগ পাওয়ার যোগ্য বা সুযোগ পেতে পারে, এটাই এমনটাই মনে করছে ভেঙ্কটেশ আয়ারেরটা এই সুনীল গাভাস্কার। এখন দেখতে হবে তাকে ভেঙ্কটেশ আয়ার সুনীল মানে সুনীল গাভাস্কার যেটা বলছে সেটা সত্যি হয় কি না। তবে বলেছে ভেঙ্কটেশ আয়ারের বোলিংটা ঠিক করতে হবে, বোলিংটা ভালো না, বোলিংয়ের লাইন লেন্থটা ঠিক করতে হবে, ব্যাটিংটাও অসাধারণ করে ভেঙ্কটেশ আয়ার, ভালো ক্রিকেটার এবং সে হলো টেস্ট সিরিজে সুযোগ পেতে পারে এমনটাই মনে করছে সে। কেন ইতিমধ্যেই কিন্তু অনেক মানে যেমন বিরাট কোহলি, রোহিত শর্মার অবসর নিয়ে একটা কথা চলছে, তারপরে রবিচন্দ্রন অশ্বিন ইতিমধ্যে অবসর নিয়ে নিয়েছে, নতুন প্লেয়াররা আসবে, পুরনো প্লেয়াররা কিন্তু বিদায় নেবে, এক এক করে কিন্তু অবসর নিতে থাকবে, এটাই ব্যাপার মূল। তো দেখা যাক এখন কি হয়, কী যে হতে পারে এখন বোঝা মুশকিল সেটাই।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেকেআর ফ্যান থাকলে আমি কেকেআর এটা লিখে দেবেন কমেন্ট বক্সে। রাসেল আর খুব বড় জোর এক থেকে দু বছর খেলবে, সেই জন্য অ্যান্দ্রে রাসেল বলে দিলেন যে আমি কলকাতাকে আরও অন্তত একবার চ্যাম্পিয়ন করতে চাই, একবার চ্যাম্পিয়ন করতে চাই, চ্যাম্পিয়ন করার মতনই খেলবো, পারফরমেন্স করবো, এমনটাই কিন্তু বলেছেন অ্যান্দ্রে রাসেল। ঠিক ঠিক আছে, এটাই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে যে অ্যান্দ্রে রাসেল এটা বলেছেন এবং অ্যান্দ্রে রাসেল কিন্তু সেরকম পারফরমেন্স করারই চেষ্টা করবে যাতে ম্যাচ উইনিং পারফরমেন্স যেটাকে বলা হয় সেই উইনিং পারফরমেন্সই কিন্তু করার চেষ্টা করবে অ্যান্দ্রে রাসেল। এই মানে অ্যান্দ্রে রাসেল কিন্তু একা হাতে কলকাতাকে প্রচুর ম্যাচ জিতিয়েছে, ধারাবাহিকভাবে ভালো খেলেছে, ঠিক আছে, সব থেকে বেশি রান করেও ম্যাচ জিতিয়েছে, বলাতে ম্যাচ জিতিয়েছে, দারুণ খেলেছে, হ্যাঁ, অপ্রতিরোধ্য রাসেল। নারিনও অনেক ম্যাচ জিতিয়েছে, কিন্তু সুনীল এই একা হাতে জিতিয়েছে অ্যান্দ্রে রাসেল, হারা ম্যাচ জিতিয়েছে অ্যান্দ্রে রাসেল, ঠিক আছে, সেই জন্য অ্যান্দ্রে রাসেল এই প্রতিজ্ঞা করলেন।